নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি তোমাদেরকে বিট নুন বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি সেটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর একদম বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আজ আমি বিট নুনটা বানিয়ে দেখাবো, একদম সহজভাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই অনায়াসে কিন্তু বাড়িতে এটা বানানো হয়ে যাবে। তো কীভাবে বানাচ্ছি আর কালারটাও দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। বাজারে কেনা বিট নুনের থেকে কোনো অংশে কম হয়নি। তো কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো এইভাবে আপনারা রেখে দিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বিট নুন বানানোর জন্য প্রথমেই যেটা দরকার হবে সেটা হচ্ছে নুন। তো নুন তো আমাদের সবার বাড়িতেই থাকে, নর্মাল যে নুনটা আমরা খাই সেই নুন দিয়ে কিন্তু বিট নুনটা বানানো হবে। তো এই নুনটা আমি হাফ বাটির মতো নিয়ে নিয়েছি। এবারে আপনারা যতটা পরিমাণ করতে চান সেই অনুযায়ী কিন্তু নুনের পরিমাণটা বেশি কম করে নেবেন। তো এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম নুনটা। দিয়ে এবার নুনটাকে ভাজতে হবে আমাকে। গ্যাসের ফ্লেমটা একদম কম করে কিন্তু নুনটাকে প্রথমে একদম কিছুক্ষণ ভাজার পরেই কিন্তু নুনটা একদম ঝরঝরে হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট এভাবে ভাজার পরেই নুনটা দেখেই বুঝতে পারবেন একদম বেশ ঝরঝরে ভাব একটা চলে আসবে। এই যে নুনটা দেখুন বেশ কিছুক্ষণের মধ্যেই কিন্তু একটা ঝরঝরে ভাব চলে এসেছে। আর এটা অনবরত কিন্তু নাড়তে হবে, তা নাহলে তলায় পুড়ে যেতে পারে। পুড়ে গেলে তখন একটা পাশ পুড়ে গেলে ভালো লাগবে না, কালারটা খুব সুন্দর আসবে না, সেই কারণে এটা নেড়ে যেতে হবে। তো এভাবে ঝরঝরে ভাব হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু উপকরণ এখানে অ্যাড করব। সেটা হচ্ছে একটু জিরে গুঁড়ো দিলাম হাফ চামচের মতো, আর এখানে আমি দেব গোলমরিচের গুঁড়ো। তো আমি হাফ বাটি এখানে নুনের জন্য এটা দিচ্ছি পরিমাণটা, আপনারা চাইলে যখন নুনের পরিমাণটা বেশি করবেন সেক্ষেত্রে কিন্তু সব কিছুরই পরিমাণ বেশি বাড়িয়ে দেবেন। আর লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ। দিয়ে এবার তিনটে উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব ভালো করে, আর এটাকে সব একসঙ্গে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর কালার আসছে ততক্ষণ অবধি আমাকে কিন্তু নেড়ে ভালো করে ভেজে নিতে হবে নুনটাকে। এইভাবে দেখুন অনেকটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। আরও কিছুক্ষণ কালারটাকে আমাকে চেঞ্জ করে নিতে হবে। আর এভাবে বাড়িতে অনায়াসে কিন্তু বিট নুন বানিয়ে রাখতে পারেন, তাহলে আর বাজারে কেনার প্রয়োজন পড়বে না। আর আমার রেসিপিগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আর অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে আমাদের ভালো লাগে। তো এইভাবে 8 থেকে 10 মিনিট ধরে আমি এটা কিন্তু এভাবে ভেজে নিলাম। ভেজে কিন্তু এবার কালারটা একদমই চেঞ্জ হয়ে এসছে।
দেখে বুঝতে পারছেন আমি কিন্তু অনবরত নাড়তে হবে, এটা নাড়া বন্ধ করা যাবে না। তো যাতে কালারটা সুন্দর আসে। তো ওই পর্যায়ে রেখে আমি এবার এটাকে নামিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে বেটে নিচ্ছি নুনটাকে। তাহলে কিন্তু একদম বাজারে কেনা যেমন বিট নুনটা একদম পাতলা হয়, একদম প্লেন ভাবটা থাকে, সেটা থাকবে, দানা দানা ভাবটা আর থাকবে না। তো এবার এটাকে আমি ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এটা কিন্তু মিক্সিতেও করতে পারেন। এবার আরও একবার আমি কিন্তু গুঁড়ো করে নেব, তাহলে একদম প্লেনটা হয়ে যাবে। সে একদম কত সুন্দর হয়েছে দেখুন, কালারটাও কত সুন্দর এসছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে না। এই যে একদম গুঁড়ো করে নিলাম দেখুন। এবার এটাকে আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি একটা যে কোনো কাচের বয়ামে রেখে দেবো। আপনারা চাইলে যে কোনো কৌটোর মধ্যে ভরেও এটা কিন্তু রেখে দিতে পারেন। এই যে এবার এটা আমি ভরে রেখে দেবো। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এভাবে আমি ভরে রেখে দিচ্ছি দেখুন। তো আজকের মতো টাটা।